গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সকল বন্ধুদের জানাই। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু রোদ্দুর বার করেছে। কালকে যেমন সারাদিন বৃষ্টি হয়েছে, রবিবার রোববারের দিন। আজকে আমার বাড়িতে মা বাবা আসবে, একটা আনন্দের ব্যাপার। মা আসবে, মায়ের একটু ডাক্তার দেখানোর ব্যাপার আছে, চেক আপের ব্যাপার আছে, তাই আমার কাছেই ডাক্তার দেখায় এসে, তাই মা বাবা আসবে। চলুন উঠে পড়েছি। রোববারটা কেমন কি কাটে না কাটে সেটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। রোদ্দুর বেরিয়েছে, দেখো ভীষণ রোদ্দুর বেরিয়েছে, একদম ফাঁকা ফাঁকা করছে রোদ্দুর, ভালো রোদ্দুর বেরিয়ে গেছে বন্ধুরা। আর এখন গাছের পাতাগুলো সব ঝরে গেছে, আমার জানলায় দেখুন সব গাছের পাতাগুলো একদম ঝরে গেছে, দেখছেন? চলুন বন্ধুরা কাজ করে নিই এবার।
চলুন বন্ধুরা, রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটা রান্না আমি শেয়ার করব। প্রতিদিন হয়তো আমি পারি না, কিন্তু যেদিন যেদিন পারি আমার চেষ্টা করি যে একটা রান্না অন্তত আপনাদের সঙ্গে আমি শেয়ার করার। তাই আজকে প্রতিদিনের মতনই আপনাদের সঙ্গে আমি একটা রান্না শেয়ার করবো। তা কি রান্না করছি চলুন, রবিবার বাবা মা এসছে কিন্তু তাদের দেখানো হয়নি, তা দেখাবো, দেখানো হয়নি। কাজ গল্প, মা বাবা এসছে, গল্প করতে করতেই টাইম চলে যাচ্ছে। তা রবিবারে একটুখানি চলুন তাড়াতাড়ি করে কি রান্না করি আপনাদের সঙ্গে একটু রান্না করবো। এই যে আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, পনির নিয়েছি, টমেটো নিয়েছি, আদা নিয়েছি, আমন বাদাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। মশলার মধ্যে এইগুলোই নিয়েছি। আর নুন হলুদ মিষ্টির কথা তো এগুলো বলা না বলার সমান, কেন এগুলো লাগে। নুন না হলে কোনো স্বাদ নেই, অস্বাদ তরকারি, হলুদ না নেই কালার নেই এগুলো। চলুন আজকে এইটাই কিভাবে কি করি আপনাদের সঙ্গে শেয়ার করবো, ফুলকপি আলুর পনির। আর এখানে দেখুন কড়া আমি বসে দিয়েছি, চলুন তেলটা এবার দিয়ে দিই। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর পনিরটাতেও হালকা করে একটু করে হলুদ নুন দিয়ে দিচ্ছি। চলুন আগে আমি ফুলকপিগুলো ভালো করে একটু ভেজে নেবো। লাল লাল করে ফুলকপিগুলো একদম সুন্দর করে আমি ভেজে নেবো। চলুন বন্ধুরা, চলুন এখানে ফুলকপিটা তো ভাজা হচ্ছে, আর এখানে আমি মশলাটা করে নিই। লাল লাল করে আমি ফুলকপিটা ভেজে নেবো একদম।
ফুলকপিতে একটু তেল লাগে, ফুলকপি বেগুনে এখন শীতকালে।
ওকে।
চলুন, আর আমার ভিডিওটি নিশ্চয় আমার বাবার গলা আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন। আর বাবার গলা কিন্তু খুব যে এসেছে আমার বাড়িতে বুঝতে পারবেন।
এই জুবি, তোর মা, তোর মাসির ওই তোর মাসির চুড়িদার নেবে,
বলুন, ওই যে আমার বাবা ওখানে আছে, বাবাকে একটু মুখটা দেখতে দাও তো। ওই দেখুন, দেখছেন
পয়সা পাস। ওই হ্যাঁ, এই ননুবুড়াও চুড়িদার নেবে।
আমার বাবা বাড়িতে আসা মানে মনে হয় যে আমার বাবা এসছে। বন্ধুরা, আমার ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকেও আমি সেইভাবে লাল লাল করে একটু ভেজে নেবো। আলুগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো কড়াইতে ভেজে নেবো আস্তে আস্তে করে। পনিরটা এবার একটু হালকা করে ভেজে নেবো। আর এখানে আমার তো মশলা কমপ্লিটই হয়ে গেছে। চলুন বন্ধুরা, আমার মা এখানে শুয়ে আছে, দেখানো হয়নি, এসেছে গল্প করতে করতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে এখন দেখছেন শুয়ে আছে।
আরে টাকা পাবো।
হ্যাঁ, আর এই যে আমার বাবা দেখাচ্ছে, আমার বাবা এলে বোঝাই যায় আমার বাড়ি বাবা এসেছে, হাউম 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 করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও আমি ভেজে নিয়েছি সুন্দর করে, সব ভাজা হয়ে গেছে। এবার কি দেবো এখন, এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে।
এখন রান্নার ফটো।
চলো পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নিই লাল লাল করে। শীতকালে ফুলকপি দিয়ে পনির দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এর মধ্যে অল্প একটু আমি একটু করে লবণ দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি একটু করে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় পেঁয়াজটা। চলুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে বন্ধুরা, মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে যে মশলার জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। এর মধ্যে কী দেবো, একটু কপি পনির, যেহেতু একটু মিষ্টি দানা না দিলে ভালো লাগবে না, এই দিলাম। আর দেবো একটু হলুদ দেবো। এটা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষে নিই। বন্ধুরা পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি এইগুলো সবজিগুলো দিয়ে দেবো, ফুলকপি আলু হয়ে গেছে। এবার আমি কি দেবো এটার মধ্যে, মেন হচ্ছে আমার আজকে হচ্ছে এটা ফুলকপির মধ্যে দুধ। দুধটা কিন্তু গরমই আমার আছে, পুরো দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে একদম আমি আস্তে করে দিলাম তরকারিটা। এবার এটা এর মধ্যে কিন্তু আমি আর কোনো জল দেবো না। এবারে ধীরে সুস্থ হোক, হয়ে গেলে তারপরে আমি পনিরগুলো দিয়ে নামাবো। চলুন বন্ধুরা, আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে সব। এবার আমি এই ভাজা পনিরগুলো দিয়ে দেবো।
আর এরপর দিয়ে দেবো আমি একটু ধনে পাতা। একটুখানি ফুট ধরে যাক। এইভাবে আপনারা একটু ফুলকপি পনির রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। চলুন একটুখানি ঢাকা দিয়ে শুধু তারপরে নামবে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি পনির দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, খুব সুন্দর খেতে লাগে। এরকম একবার করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। চলুন বন্ধুরা, এবার তারপরে তো কী রান্না করেছি না করেছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব খাওয়ার টেবিলে। তাহলে আজকে আমি দুপুরে কি রান্না করলাম রবিবারে, এই যে শিম সর্ষে করেছি, এটা আপনাদের দাদাভাইয়ের খুব পছন্দের জিনিস। শিম সর্ষে, ফুলকপি তো দেখালামই, ফুলকপি পনিরের তরকারি, মূলো দিয়ে কুমড়ো দিয়ে ডাল, আর হচ্ছে সমস্ত ঢেউ ঢাকনা দিয়ে চচ্চড়ি। এইটার নাম দিয়েছি আমি ঢেউ ঢাকনা চচ্চড়ি। সমস্ত কিছু ঢেউ ঢাকনা দিয়ে চচ্চড়ি, আর এই যে ভাত। চলুন, এটাই আজকে আমার দুপুরের রান্না বান্না। আমার সোনা বাবাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে লেবু। এই দেখুন, দু সোনা বাবাও কিন্তু খেতে বসে গেছে, ওদের দুপুরের খাবার দিয়ে কমলা লেবু। চলুন, আর আকাশের ওয়েদার দেখুন, একদম বাজে হয়ে আছে আকাশে। সকালবেলা একটু রোদ্দুর হলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে রোদ্দুর হয়েছে, কিন্তু পরে আবার এই এরকম হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি এলো বলে এক্ষুনি। আর এই দেখুন সবাই চান হয়ে গেছে, কিন্তু আমারই এখনও হয়নি। আমি চানটা করে নিলে, চান মানে সকালে একবার হয়ে গেছে, এবার একটু রান্না করেছি যেহেতু একটু পরিষ্কার হয়ে যায়। রাধে রাধে দাদা। বাবাকে আগে খেতে দিয়ে দিলাম, তারপরে একে একে খেতে বসবো, সবাইকার টাইম হয়নি এখনও। আর এর মধ্যে দাদা ওই দেখে লেবু ছাড়াতে ব্যস্ত। আর এখানে এই যে বাবা খেয়ে নি। আজকে ব্লগটা কিন্তু আমার এখানেই রইলো। যদি সারাদিনের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। চলুন বন্ধুরা।